এ মা করলা, এ তো তেতো। আরে না না, আমি ঠিক যেভাবে রান্না করছি তুমিও ঠিক এভাবেই রান্না করবে, তাহলে ওই তেতো ফেতো কিছুই লাগবে না, মুখে দিলেই মনে হবে যেন অমৃত খাচ্ছ। প্রথমেই করলা কেটে নেব। করলার সাথে দুই একটা আলু হলে মন্দ হয় না, তাই দুটো আলুও কেটে দিলাম। কাটা শেষ। এবার সবজিগুলো সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটু নুন, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো ম্যারিনেট করে রাখবো দশ মিনিট। এবার আসি শিলপাটায়। হাফ চামচ জিরে, দুই টুকরো আদা, কয়েক কোয়া রসুন আর একটা পেঁয়াজ বেটে পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ে তেল গরম করে মাছগুলো উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই আলুগুলো দিয়ে নেড়েচেড়ে ভেজে তুলে নিতে হবে। এবার করলাগুলোও দিয়ে নেড়েচেড়ে ভেজে তুলে নেব। এবার কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কুচি, জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা মশলা দিয়ে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। পানি ফুটে গেছে। এখন ভেজে রাখা করলা দিয়ে নেড়েচেড়ে ভাজা মাছগুলো দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নামিয়ে নেব। এটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ ছিল। তোমরা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবে।